Welcome everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো অনার্স প্রথম বর্ষের ননমেজর ফিজিক্স ওয়ানের প্রশ্নটি। তো যে প্রশ্নটিতে দুই হাজার তেইশ সালের শিক্ষার্থীরা এই পরীক্ষাটি দিয়েছিল, তো সেই প্রশ্নটি তোমাদের অনেকের কাছে নাও থাকতে পারে। আমি সেই জন্যই এই প্রশ্নটি আসলে এই ইউটিউব চ্যানেলে আপলোড দিচ্ছি। তো তোমরা এখান থেকে প্রশ্নটি দেখে নিতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক নংয়ে তোমাদেরকে যে প্রথমে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হয় না, এখানে প্রশ্ন আসে বারোটা, বারোটা থেকে যে কোনো দশটার উত্তর দিতে হয়। এটা হচ্ছে ক বিভাগ। এবং তোমাদেরকে প্রশ্নের উত্তর করার নিয়ম হচ্ছে তোমরা যদি ক বিভাগ শুরু করো তাহলে ক বিভাগে তোমরা যে কয়টা পারো সেই কয়টা আগে শেষ করবে, শেষ করে তারপর তোমরা যাবে খ বিভাগ বা গ বিভাগে। কিন্তু তোমরা অনেকেই এই কাজটি করে থাকো যে ক বিভাগে তোমরা লিখলা পাঁচটা, তো ক বিভাগে তোমরা পাঁচটা লেখার পর আবার খ বিভাগে লিখলা দুইটা, লেখার পর আবার তোমরা লিখলা ক বিভাগ। এইভাবে লিখলে কিন্তু স্যারেরা নাম্বার কেটে দিবে এবং তোমাদেরকে ফেল দিবে, কারণ এভাবে খাতা দেখা অনেকটা কষ্টকর। সেই জন্যই তোমরা এইদিকে কিন্তু দেখতে পারবে যে লেখা আছে প্রতিটি বিভাগের প্রশ্নসমূহের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। তো তোমরা ধারাবাহিকতাটা বজায় রাখবে, মানে প্রথমে ক বিভাগ যদি একবার ধরো ক বিভাগে যাই পারো শেষ করবে, আর যদি না পারো কিছু জায়গা ফাঁকা রেখে দিবে, যদি শেষে মনে পড়ে তাহলে লিখে দিবে। তারপর তোমরা এই যে খ বিভাগে দেখতে পাচ্ছ যে কি কি প্রশ্ন এসেছিল দুই হাজার তেইশ সালে। তো খ বিভাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয় এবং খ বিভাগে তোমাদের প্রশ্ন থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, আটটি থেকে যে কোনো পাঁচটির উত্তর দিতে হয়। প্রতিটা নাম্বার হচ্ছে চার করে, এখানে তোমাদের বিশ নাম্বারের উত্তর দিতে হয়। তো তারপর আছে গ বিভাগ। তো গ বিভাগেও কিন্তু সেমভাবেই আসে যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়। এখানেও প্রশ্ন আসে আটটি, আটটি থেকে যে কোনো পাঁচটি। তবে গ বিভাগে যেহেতু দশ নাম্বার, তো কোনো যদি বড় প্রমাণ এসে পড়ে যেমন স্টোকসের উপপাদ্য বা গ্রিনের উপপাদ্য, তাহলে সেটা একাই দশ নাম্বার মানে নিয়ে নেয় আর কি। আর বাকিগুলো যে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো ক আর খ মিলিয়ে আসে, তো সেটা তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রশ্নটি দেখে নাও যারা দুই হাজার তেইশ সালের প্রশ্নটি পাও নাই বা যাদের কাছে দুই হাজার তেইশ সালের প্রশ্নটি নেই। তো এইখানে যে প্রশ্নগুলো এসেছে, তো তোমরা এগুলো দেখে দুই হাজার চব্বিশ সালে মানে যারা পরীক্ষা দিবে তারা এই দুই হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো বাদ দিয়ে তোমরা পড়ার চেষ্টা করবে। তো আমি দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষের নন মেজর ফিজিক্সের একটি সাজেশন দিয়েছি, সেই সাজেশনের ভিডিওটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো তো দুই হাজার চব্বিশ সালে যারা নন মেজর ফিজিক্স ওয়ান পরীক্ষাটি দিবে তারা সেখান থেকে ওই ভিডিওটি দেখলে উপকৃত হবে, কারণ কারণ সেই ভিডিওটি যদি তোমরা ফলো করতে পারো তাহলে তোমরা ফার্স্ট ক্লাস পেতে পারো, বা আরেকটু যদি ভালোভাবে তোমরা এফোর্ট দাও তাহলে তোমরা এ প্লাসও পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আশা করছি যে তোমাদের এই ভিডিওটি ভালো লাগছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।